উদ্ভ্রান্ত সেই আদিম যুগে ষষ্ঠা যখন নিজের প্রতি অসন্ত নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত তাঁর সে অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধল তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আদর অন্তঃপুরে সেখানে নির্ভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলেই জল স্থল আকাশে দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত চাদুমন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষকার প্রচন্ড মহিমায় তাণ্ডবীর না নারে হাই ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবির দৃষ্টিতে এলোরা লোহার হাত করিনি নক যাদের তীক্ষ্ণ তোমার নেগড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যার অন্ধ তোমার সূর্য হার অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ মানসতা তোমার ভাষাহীন কন্দনি বাসপা কুলরণ্য পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে ওষুধে মিশে দস্যু পায়ের কাঁটা আমার জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামী শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে পদস্কাল ঝঞ্ঝা বাতাসের উদ্দশ্বাস যখন গুপ্ত গহর থেকে পশুরা বেরিয়ে এলো অশোভধনিতে ঘোষণা করল দিনের অন্তিম অন্তিমকাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ শেষযশ্রীপাতে দাঁড়া ওই মানহারা মানবীর দ্বারে বল ক্ষমা করো হিংসর প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী